আমি আজ আপনাদের এক বাঙালি কন্যের কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে, কারণ তিনি আমাদের সকলেরই ভীষণ প্রিয় একজন। তাহলে শুরু করি আজ তাকে নিয়ে। তিনি হলেন বাংলা থিয়েটারের বঙ্গবালা saoli mitra. তাঁর তৃতীয় মৃত্যুবার্ষিকীতে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। বাংলার নাট্য জগতের দুই মহীরুহ শম্ভু মিত্র ও তৃপ্তি মিত্রের একমাত্র কন্যা saoli mitra জন্মেছিলেন ১৯৪৮ সালে, সদ্য স্বাধীন হওয়া দেশে। ছোট থেকেই অভিনয়ের নেশা রক্তে। বাড়িতেও ছিল পড়াশোনা আর অভিনয়েরই পরিবেশ। বিখ্যাত বাবা মার অভিনয় দেখেই বড় হয়েছেন তিনি। স্কুলের পড়াশোনা শেষ করে ঠিক করেন নাটক নিয়েই উচ্চশিক্ষা করবেন। এরপর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে নাটকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন saoli mitra. শম্ভু মিত্রের মতো mancho ব্যক্তিত্বের কন্যা হিসেবে খুব ছোটবেলা থেকেই অভিনয়ে হাতে খড়ি শাঁওলি মিত্রর। প্রাথমিকভাবে ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত থাকলেও পরে শাঁওলি ব্যক্তিগত উদ্যোগেই প্রতিষ্ঠা করেন নতুন নাটকের দল পঞ্চম বৈদিক। সে সময় নাথবতী অনাথবৎ, একটি রাজনৈতিক হত্যা, পাগলা ঘোড়া, কথা অমৃত সমানের মতো একের পর এক নাটকে অভিনয় করে গেছেন শাঁওলি। অভিনয়ের পাশাপাশি প্রবন্ধকার হিসেবেও সুনাম ছিল শাঁওলি মিত্রের। বাবা শম্ভু মিত্রের অভিনয় জীবনের কথা লিখেছিলেন বিখ্যাত বই গণনাট্য, নবনাট্য, সৎনাট্য ও শম্ভু মিত্রতে। শম্ভু মিত্র ও তৃপ্তি মিত্রের কন্যা শাঁওলি আজীবন ছিলেন বাংলা theatre ও সিনেমার একনিষ্ঠ কর্মী।
অভিনয় জীবনের শুরুতেই কাজ করেছেন rittik ghotat এর মতো চিত্র পরিচালকের সঙ্গে। ঋত্বিকের পরিচালনায় যুক্তি, তক্ক আর গল্প ছবিতে তরুণী শাঁওলি অভিনীত বঙ্গবালা চরিত্রটি সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেছিল সে সময়েই। পরে অবশ্য সেভাবে আর রূপলী পর্দায় দেখা যায়নি মঞ্চে নিবেদিত প্রাণ শাঁওলিকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপর একাধিক মূল্যবান কাজ করেছেন saoli mitra. বঙ্গীয় একাডেমি অভিধানের প্রসারেও কাজ করেছেন দীর্ঘদিন। আজীবন শোষিত অবহেলিতদের পাশে থাকতে চেয়েছিলেন শাঁওলি। ২০০৮-৯ সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের মুখ্য ভাগে দেখা গিয়েছিল তাকে। বিশেষ রাজনৈতিক দলের মঞ্চেও দেখা গেছে একাধিকবার, যদিও দলীয় রাজনীতিকে কোনো দিনই তেমন আন্তরিকভাবে গ্রহণ করেননি তিনি। মহাশ্বেতা দেবীর মৃত্যুর পর ২০১২ সালে পশ্চিমবঙ্গ bangla একাডেমির দায়িত্বভার গ্রহণ করেন saoli mitra. ২০১৮-র জানুয়ারিতে ইস্তফা দিলেও আবার জুলাই মাসে নাগাদ ফিরে আসতে হয় তাকে। মৃত্যুর আগে পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ bangla একাডেমির প্রধান হিসেবে তার দায়িত্ব পালন করে গেছেন। ১৯৯১ সালে নাথবতী অনাথবৎ বইটির জন্য শাঁওলি পেয়েছিলেন আনন্দ পুরস্কার। সেই শুরু, তারপর কত যে পালক যোগ হয়েছে তার মুকুটে। ২০০৩ সালে অনন্য অভিনয়ের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। ২০০৯ সালে ভারত সরকারের তরফে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয় তাকে। ২০১২ সালে অভিনয়ে পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ পুরস্কারে সম্মানিত করে। ২০১৪ সালে পেয়েছেন দীনবন্ধু পুরস্কার। ২০১৮ সালে নাট্য নির্দেশনার জন্য আনন্দ সেরা বাঙালি সম্মান। আশ্চর্য কণ্ঠস্বরের অধিকারী ছিলেন saoli mitra. redio তে তাঁর শ্রুতি নাটকগুলি আজও অবিস্মরণীয়। অসুস্থতা সত্ত্বেও হার না মানা জীবনী শক্তির অধিকারী ছিলেন তিনি।
শেষ জীবনে শাঁওলি মিত্রের লেখা এবং অভিনীত একাঙ্ক নাটক সীতা স্তম্ভিত করেছিল নাট্যমোহিতদের। ৭৪ বছরের জীবনাবসানের সঙ্গে সঙ্গে সমস্ত দায়িত্বের অবসান ঘটল। অস্তে গেল বাংলা নাট্যজগতের আর এক নক্ষত্র। saoli mitra ২০২২ খ্রিস্টাব্দের ১৬ই জানুয়ারি রবিবার দুপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতার বেহালার বাড়িতে ৭৪ বৎসর বয়সে প্রয়াত হন। তাঁর শেষ ইচ্ছাপত্র অনুসারে সবার আড়ালে তাঁর শেষকৃত্য সিঁড়িটি মহাশ্মশানে সম্পন্ন করা হয়। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।